সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালোই আছি। তো আজকে আসলাম, আসলে অনেক দিন ভিডিও করি না, আসলে আমি অনেক অসুস্থ। আমার কথা শুনলে বুঝবেন যে, চোখ দেখলে বুঝবেন, মানে খুব অসুস্থ। আর আমার খুবই অ্যালার্জির প্রবলেম এখন আবার হচ্ছে, তার জন্য আর কি অনেক সমস্যা। আর হচ্ছে আর ওইভাবে আমাদের আমার প্রোগ্রামও নাই সামনে, তো আর সাত আট দিন পরেই ঈদ। আসলে ঈদ কিন্তু আমার জন্য ঈদ না এখন আর, মানে কি বলবো, খুবই খারাপ অবস্থা। অনুষ্ঠান তো নাই, প্রোগ্রাম অনেক কমে গেছে সবারই, মানে বিশেষ করে আমার, মানে খুব প্রোগ্রাম কমে গেছে। আর বাইরে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। এ দেখেন বৃষ্টি হচ্ছে, দেখেন বৃষ্টির পানি আমার গায়ে পড়তেছে। দেখেন ওই যে দেখেন, ওই যে আমাদের ওইদিকে ওই যে মাঠ, সারা মাঠে শুধু পাট আর পাট। আমার আমার শরীরটা অনেক অসুস্থ, আসলে বৃষ্টি হচ্ছে, অনেক ভিজে গেছি। ও মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে এখন, মানে সেজন্য এখানে এসে বসলাম। দেখেন যে এইখানে এসে বসলাম এখন, মানে দরজার পাশে। খুবই মানে কি বলবো, অসুস্থ আমি, তার জন্য আর কি ভাব, মানে তার জন্য ভিডিও করা হয় না। ভাবলাম যে ভিডিও করি, ভিডিও করলে চ্যানেলে ছাড়লে তাও চ্যানেলটা তো কন্টিনিউ করলে মানে ভালো হয়। এখানে আমার মিকু আছে, দেখেন মিকু বাবা, ওকে দেখছেন আপনারা। আসলে বৃষ্টি হচ্ছে, ওকে ওখানে বেঁধে রাখা হয়, কিন্তু বৃষ্টি হচ্ছে এখানে শুয়ে আছে। ঘরে নিলে পরে মানে চ্যাও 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 করে। আর দর্শক বন্ধুরা, আপনারা সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। আর আমি আপনাদের অনেক অনেক কথা আছে, মানে অনেক কথা আপনাদের কাছে আমি লুকিয়েছি, সেগুলো আপনাদের কাছে অবশ্যই শেয়ার করব, আমি অবশ্যই শেয়ার করব।
কারণ আমি দর্শকদের সব কিছু মানে দর্শক আমাকে এতটা ভালোবাসে, এতটা ভালোবেসে বেসেছে সবাই আমাকে। আসলে আমার যে কোনো অবস্থায় দর্শক আমার পাশে থেকেছে। আমি চাই আপনারা পাশে থাকেন, আপনারা যে ভালোবাসাটুকু দেন এটাই অনেক। সামনে আপনারা আকর্ষণীয় ভিডিও পাবেন অবশ্যই। আর আমি প্রতিনিয়ত এখনকার থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো গাইস, আমি একটা এখন গান গাবো। কি গান গাবো? হুম কেন এত মায়া মায়া লাগে, এমন তো ছিলাম না কোনোদিন আমি, এমন তো ছিলাম না কোনোদিন আমি, তোমাকে দেখার আগে হায় রে কেন যে মায়া মায়া লাগে। মনের কথায় আমি দিলাম গানে বলিয়া, পার যদি নিয়মরে আপন জানিয়া, আকাশ দেওয়ানে কয় ভরে দিয়া অন্তর তোমার প্রেম সোহাগে, হায় রে কেন যে মায়া মায়া লাগে। তোমার মিঠুর মনে হয় শীত ধরেছে, দেখি কেসে আসো। দেখেন দেখেন বেঁধে রাখছে, দেখেন। আম্মুর চাও বুকু বুকে। আমার ভাগ্নি আসছে আসলে আমাদের বাসায়, আমার বোন আসছে, অনেক দিনই হলো আসছে। তো আমার ভাগ্নিকে নিয়ে আপনাদের ভিডিও দিব অবশ্যই, যদি আপনারা কমেন্ট করেন তাহলে। আমার ভাগ্নি অনেক দামি আমাদের কাছে। আপনারা যদি চান, আমার আমার হচ্ছে একটা কিউটের ডিব্বা, আমার আমি ওকে ভাগ্নি মনে করি না, আমার মনে হয় আমার মেয়ে। আমার ঘরে যদি খাওয়ার জিনিস থাকে যায়া নিয়ে মানে নিয়ে খাওয়ার খাওয়ার পরে আবার মানে কি যে একটা ভালো লাগে আমার, অনেক ভালোবাসি। আমার বিড়াল, আমার হচ্ছে ভাগ্নি আর আমার তুয়া, মানে আমার বেশি ফেভারেট। কিন্তু আমার সব ভাই বোনকে আমি অনেক অনেক ভালোবাসি।
সবাই আপনারা ওদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও মানে আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়লে আপনারা যদি দেখেন, যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে প্রতিনিয়ত ভিডিও ছাড়বো আমি। তো আপনারা সবাই একটু সাপোর্ট করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়। আর কি বলবো, আমার জন্য একটু দোয়া করবেন, আমার চ্যানেলটা একটু সাপোর্ট করবেন যাতে কাজ তো নেই, যাতে চ্যানেলটা চালায় কিছু মানে করতে পারি, এটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। একটু সবাই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টির ভেতর সবাই মুড়ি খাবেন। আল্লাহ হাফেজ।